আসসালামু আলাইকুম viewers, welcome to best buy bd. তো আজকে দেখাবো একটা চমৎকার ড্রেসের কালেকশন, যেগুলো থাকবে 100% কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা সুন্দর রেগুলার ওয়ারের ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটা জামা সুন্দর সুন্দর কালার ডিজাইনের ভিতর থাকবে। ফার্স্টে যেটা দেখাবো দেখেন, অল ওভার প্রিন্টেড থাকবে, কত সুন্দর একটা জামা থাকবে। বুকের পোর্শনটাতে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এটা ব্যাক সাইডটা থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী জামাগুলো বানিয়ে নিতে পারবে।
5টা মিনিট একটু দাঁড়ান,
থাকবে হচ্ছে স্যালোয়ার, ওনারা দেখিয়ে দিচ্ছি, এটা স্যালোয়ার থাকবে, ওনারা দেখেন বড় 5 হাতের নামাজি ওনা থাকবে।
শেষ করে
এই যে দেখেন ওনাটা কত সুন্দর থাকবে, অল ওভার থাকবে প্রিন্টেড করা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। কালার থাকবে অনেকগুলো ড্রেসটার ভিতরে। আর এর প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র 700 টাকা। এই যে একটা থাকবে ক্রিম কালার, একটা থাকবে হচ্ছে এই যে অ্যাশ কালার, এবং একটা থাকবে হচ্ছে এই যে গোলাপি কালার। টোটাল চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যার যে কালারটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। মাত্র দাম থাকবে 700 টাকা। তারপর যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অনেক হিট লিস্ট একটা ডিজাইনের ভিতর থাকবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে। আমি সি গ্রিন কালারটা করে দেখাচ্ছি, অনেক ডিমান্ডেবল একটা কালার থাকবে এটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এই জামাটা বুকের পোর্শন পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর অল ওভার থাকবে ডিজিটাল প্রিন্ট যুক্ত চমৎকার ড্রেসের কালেকশন। প্রাইস মাত্র 700 টাকা। এই যে ব্যাক পোর্শন, নিচ থেকে হাতাটা আসবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, বড় কাপড় দেওয়া থাকবে। এটা থাকবে 100% কটন একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা দেখেন 5 হাতের একটা নামার জন্য থাকবে। হোলসেল প্রাইস থাকবে কিন্তু মাত্র 700 টাকা থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দর করে করা থাকবে। এটার ভিতরেও কালার থাকবে, প্রত্যেকটা জামার সাথে কালার অ্যাভেলেবেল থাকবে। তো যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে গোলাপি কালার থাকবে একটা, একটা থাকবে ব্ল্যাক এবং একটা থাকবে মাস্টার্ড ইয়েলো। চারটা কালার থাকবে, সুন্দর চারটা কালার। প্রাইস মাত্র 700 টাকা। চটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিও দেখার সাথে সাথে। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন থাকবে। ম্যাজেন্টা কালারটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা জামা একটা থেকে একটা বেস্ট কোয়ালিটিফুল জামা থাকবে, কোয়ালিটিফুল ডিজাইন থাকবে। এই যে সুন্দর থাকবে প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। বুকের কাজটা অনেক সুন্দর করে গর্জিয়াস প্যাটার্নের কাজ থাকবে। এই যেটা ব্যাক সাইড থাকবে, নিচ থেকে হাতার কাপড় আসবে। মাত্র দাম থাকবে 700 টাকা। সালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা সালোয়ার এবং ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, অল ওভার প্রিন্টেড করা থাকবে এই জামাটা। মাত্র 700 টাকা থাকবে দাম। এই জামাটা সুন্দর একটা ড্রেস থাকবে, মাত্র 700 টাকা। দুইটা কালার থাকবে এটার ভিতরে, এই একটা ইয়েলো কালার থাকবে আর একটা থাকবে হচ্ছে সুন্দর ম্যাজেন্টা কালার। প্রাইস মাত্র 700 টাকা থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। তারপর যেটা দেখাবো একটা চমৎকার ড্রেস থাকবে, এটাও প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, ডিপ কালার থাকবে। হ্যাঁ, কাজগুলো থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর, বুকের কাজটা এই যে অল ওভার খুব সুন্দর করে দেওয়া থাকবে। অল ওভার বুকের কাজটা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে। প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। টিনেজ থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত সবাই পরতে পারবে জামাগুলো। মাত্র দাম 700 টাকা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দেবো ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে জামাগুলো অর্ডার করবেন। ওড়নাটা দেখাচ্ছি, বড় ওড়না থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দর করে থাকবে, মাত্র দাম থাকবে 700 টাকা। কালার থাকবে এটার ভিতরে অনেকগুলো কালার থাকবে, চারটা কালার থাকবে। এই যে চারটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে সি গ্রিন, একটা থাকবে মাস্টার্ড ইয়েলো, একটা থাকবে যে ম্যাজেন্ডা কালার, চারটা কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিব আমরা, যে যেখান থেকে অর্ডার করবেন। এটা থাকবে একটা চমৎকার dress, all over embroidery work করা, মিরর ওয়ার্ক করা থাকবে পুরোটা ড্রেসের ভিতরে এবং চুন্নি স্টাইলে থাকবে। প্রিন্টগুলো খুব সুন্দর, এই যে প্রিন্টটা দেখেন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর কত সুন্দর একটা ড্রেস থাকবে। অনেক পরিমাণে কাপড় থাকবে, 50+ যাদের বডি তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হাতার কাপড় আসবে। প্রত্যেকটা জামার সাথে আলাদা করে হাতার কাপড় দেওয়া থাকবে। এটা থাকবে সালোয়ার, আর এই যে ওড়নাটা কন্ট্রাস্ট করা ব্ল্যাকের ভিতর থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এই যে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস মাত্র 700 টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার ভিতরে কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে যারা হচ্ছে শপে এসে নেবেন তাদের জন্য শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে ঢাকা Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।